খুঁজে ফিরি অনন্ত পথ ধরে, দূর আকাশের ধ্রুবতারা হয়ে। হৃদয়ে কোণে আসন তোমার, নুপুর কঙ্কন ছন্দে ফেরার। কত না কলি রচেছি মনে, গাইব শুধু তোমারই সনে। হৃদয়ের রং দুকুলে ঢেলে, রাঙাবো তোমায় সবুজে লালে। দুজনে দুজনা সারাটি পথে, বেলা অবেলা দিনে রাতে। সুখে দুঃখে রাগ অনুরাগে, দুপথ এসে মিলবে শেষে। আদর সোহাগ একটু হাসি, জীবন ছন্দে টনিক জানি। অভিমান ছলনা হাস্য ক্রন্দন, মহৌষধে অটুট নিবিড় বন্ধন। বিশ্বজয়ের গোপন তত্ত্ব, উৎস তুমি এতো সত্য। জড়িয়ে ধরে বলবো চেঁচিয়ে, খুন হয়েছি তোমারই অ্যাটমে। অভিমানী হয়ে ফাঁকি দিয়ে, পালিয়ে যদি যাই গো দূরে। রাডারে শত খুঁজেও পাবে না, তুমি কভু আমার ঠিকানা। সন্ধি হলে শুধাতে যেও না, লাভ ক্ষতির হিসেব চেও না। হেরে গিয়েও জিতে যাওয়ার, গোপন কলা গোপনই থাক না। মান অভিমান ভুলে মোরা, হবই আবার সবার সেরা। হয়তো পাবো, হয়তো পাবো না, সেটাই আমার পথের নিশানা।